এই লোকটা ইন্ডিয়া থেকে লন্ডনে এসে অনেক টাকার সম্পত্তি গড়েছে। তার এখানে বড় বড় বার আছে, ক্লাব আছে এবং কোটি কোটি টাকার সম্পত্তি তার। কিন্তু সে চায় তার মেয়েকে একটা ভদ্র ইন্ডিয়ান ছেলের সাথে বিয়ে দিতে, কিন্তু বিদেশে এমন ছেলে পাওয়া খুবই কঠিন। তো তার বারে দুইজন ইন্ডিয়ান ছেলে মেয়ে কাজ করতো, তাদের একটা বন্ধুকে সে পায় যে ছিল একটা ইন্ডিয়ান ছেলে এবং খুবই ভদ্র। লোকটা তার মেয়ের বিয়ে এই ইন্ডিয়ান ছেলের সাথে দেয় এবং বলে যে তাকে অনেক অর্থ সম্পদ দেবে। এদের দুইজনের বিয়ে হয় এবং তারা দুজন মিলে যায় হানিমুনে। মেয়েটাকে দেখে ছেলের কাছেও মনে হচ্ছিল মেয়েটাও খুবই ভদ্র এবং সুশীল। হানিমুনে প্রথম রাত কাটানোর পরে ছেলেটা ঘুম থেকে উঠে দেখে যে তার ওয়াইফ তার পাশে নেই। তার কারণে সে সমুদ্রের কিনারে যায় এবং দেখে যে সেইখানে তার ওয়াইফ খুবই ছোট কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে তো ছেলেটার মাথায় আর কাজ করতেছিল না, কেননা সে জানতো মেয়েটা তো খুবই ভদ্র। তো এই সমুদ্রের পানি থেকে উঠে এই মেয়েটা আর একটা ছেলেকে কিস করতে থাকে এবং এখানে গিয়ে ছেলেটা শুনতে পায় যে এই মেয়েটার অন্য আরেকজনের সাথে প্রেম আছে, কিন্তু সে যদি এই বিদেশি ছেলেটাকে বিয়ে করতে চেত তাহলে তার বাবা তাকে কোনোদিনও তার কোনো সম্পদ দিত না, যার কারণে সে নাটক করে এই ইন্ডিয়ান ছেলেটাকে বিয়ে করেছে। আর এই কথাটা জানতে পেরে এই ইন্ডিয়ান ছেলেটার মনটা একেবারে ভেঙে যায় এবং সে মনে করে যে সে আত্মহত্যা করবে, যার কারণে সে এই সমুদ্রের পানির ভিতরে নেমে যেতে থাকে এবং এইখানে যখনই সে ডুবে যাবে তখনই আর একটা মেয়ে কোথা থেকে এসে তাকে এখানে উদ্ধার করে। এবং এইখানে যেহেতু এই ছেলেটার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছিল, তার কারণে মেয়েটা তার মুখে হাওয়া দিয়ে তার নিঃশ্বাসটা ফেরানোর চেষ্টা করে। এই সময় ছেলেটার নিঃশ্বাসটা ফেরে এবং সে এই অবস্থায় এই মেয়েটাকে কিস করে দেয়, যার কারণে মেয়েটার অনেক রাগ হয়ে যায় যে আমি তো তোমাকে বাঁচাচ্ছিলাম আর তুমি এমন একটা কাজ করলে। তো এইখানেও এই মেয়েটাকে দেখে এই ছেলেটার একেবারে প্রথমবারেই পছন্দ হয়ে যায়।